দূর হটো, দূর হটো।
অবিলম্বে ভোটার তালিকা থেকে মৃত এবং ভুয়ো ভোটারদের নাম বাতিলের দাবিতে বৃহত্তর বাম ঐক্য লড়ছেই লড়বে। অবিলম্বে ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রকাশের দাবিতে বৃহত্তর বাম ঐক্য লড়ছেই লড়বে।
দাঁড়িয়ে অধিষ্ঠিত সেই নীতির জন্য লড়াই, সেই নীতি অভিমুখকে ঠিক রেখে আমরা বামপন্থী শক্তিরা এক কাট্টা হয়ে এই আন্দোলনে, এই লড়াইয়ে আমরা সমবেত। আমরা আরও প্রস্তুতি নিচ্ছি। আমরা প্রতিটি বুথে বুথে মানুষের কাছে পৌঁছে গিয়ে আমাদের আজকের দিনের যে সমস্যা, জনগণের যে সমস্যা, শ্রমিক শ্রেণীর কাছে যে সমস্যা, খেটে খাওয়া গরিব মানুষ এবং রুটি রুজির যে সমস্যা মানুষের ভেতরে সব থেকে নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে যাব, এই আশা ব্যক্ত করে কথা শেষ করছি। অংশগ্রহণকারী প্রত্যেককে লাল সালাম, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।